হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, দুই দিন আগে কিন্তু ঈদ গেছে, বাট আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাইতে পারি নাই। তো এই ভিডিওতে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। কিন্তু কষ্টের বিষয় হলো এই ঈদে আমি এক টাকাও সালামি পাই নাই। কুরবানি ঈদ তো সারাদিন গরু কাটাকাটির মধ্যে গেছে গা, তাই কারো কাছে সালামি যাওয়ারও সময় হয় নাই। তো এবার একটা কাজ করি, আমি ভাবছি গেমের মধ্যে কারো থেকে সালামি যাবো, সেজন্য যতগুলো হিপ হপ প্লেয়ার আছে সবগুলো অ্যাড দেবো একে একে। এই তো একটা আইছে।
হেই ভাইয়া, কি অবস্থা? ঈদ কেমন কাটাইলা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। রিয়াদ ভাই কি অবস্থা তোমার?
ভালো আছি।
এই তুমি আমার ঈদের সালামি দাও তো।
হেই মিয়া, তুমি আমার কাছে এমনি কাছাইতাছো, আমি কি তোমার বাপ লাগি নাকি?
এই মিয়া, সামান্য সালামের লিগে তুমি কথাটা কইলা কি?
তুমি আমার কাছে যেমনে সালামি চাইলা, মনে হয় তুমি আমার কাছে পাও না। তাছাড়া ঈদের দিন চাইতা বিষয়টা মানা যাইতো, ঈদ গেছে গা দুই দিন আগে, তুমি আইসা এখন সালামি চাইতে।
দুই দিন ধরে আঙ্গানো কারেন্ট নেট কিছু আসছিল না, এর লেগে গেমে ঢুকতে পারি নাই। আর তুমি তো মিয়া হিপ হপ প্লেয়ার, এর লেগে তোমার কাছে সালামি চাইছি।
হিপো প্লেয়ার দেখে কি হইছে? হিপো প্লেয়ার কি টাকার গাছ আছে নাকি যে যারে মন চায় তারে ভিক্ষা দিব? আর তাছাড়া মিয়া তুমিও তো বিবেস প্লেয়ার।
আরে বিবেশ থাকলে কি হইব, টাকা পয়সা তো আর নাই। তোমরা তুমি একটা আইডি বারো লাখ তেরো লাখ টাকা কিনো, তোমার লাগে আঙ্গো জোড়া।
সাত সকালে গেমের মধ্যে ঢুকলাম, মেজাজটাই গরম করে দিছো দত মিয়া।
আরে একজনের কাছে সালামি চাইয়া যেই অপমানিত হইছি, আর কারো কাছে চাওয়া যাব না। একটা কাজ করি, এবার আমি নিজেই সালামি দিমু। এই যে আমি কারো থেকে সালামি নেই নাই, কাউরে দেই নাই, তাই আমি আমার সাবস্ক্রাইবার করে সালামি দিমু। তো এখন কি করবো, আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে গিয়া একটা কাস্টম বানায় পাসওয়ার্ড দিমু। এন্ড ওই কাস্টম থেকে যে তিনজন উইনার দিব, ওই তিনজন রে আমি ঈদ সালামি দিয়া দিমু। তো গাইজ, আমরা কিন্তু ঈদ উপলক্ষে একটা কাস্টমার আয়োজন করছি। দেখো কাস্টম কিন্তু ফুল হয়ে গেছে মাত্র এক সেকেন্ডের মধ্যে। আমরা টেলিগ্রামের মধ্যে পাসওয়ার্ড দিছি, আর এখানে কিন্তু গিভওয়ে আছে, যারা ওয়ান টু থ্রি মানে বুয়া নিব, টপ টু থ্রি তিনজনে বুয়া পাইব। তো তোমরা যদি এরকম এরকম কাস্টম এবং গিভওয়ে কাস্টম খেলতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। তো এখন দেখো ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে গা। আর গাইস, আমি যে দুই তিন দিন না কয়েকদিন তিন চার দিন আগে মনে একটা ভিডিও আপলোড করছিলাম, ওইখানে প্রায় পনেরো হাজারের কাছাকাছি কমেন্ট আসে। তো ওই কমেন্ট থেকে আমার উইকলি দেওয়ার কথা ছিল বিশটা উইকলি, আমি কিন্তু গতকাল পঁচিশটা উইকলি রাতে গিভে করে দিছি। তো কাদেরকে আমি উইকলি দিছি তাও স্ক্রিনের মধ্যে আমি আইডিগুলো দিয়ে দিতেছি। গতকাল সন্ধ্যা সাতটা বাজে আমরা দুই টাকা উইকলি অফারটা দিছিলাম দেড়শোটা, যেইখানে ভাই অনেক হাজার মানুষ, কয়েক হাজার মানুষ মানে একসাথে ওয়েবসাইটে ঢুকা শুরু করছে, যেই কারণে আমাদের ওয়েবসাইটই ভাই দুইবার ক্রাশ করছে। তো যাই হোক, ওই ইভেন্টটা দেওয়া কিন্তু আমাদের অনেক বড় ভুল ছিল। ভুলটা কি, ওইখানে পাইছে দেড়শো জন মানুষ, কিন্তু ট্রাই করছে দশ হাজারের উপরে একসাথে মানুষ, প্রায় পনেরো ষোলো হাজার। তো যেই কারণে কিন্তু আমাদের ওয়েবসাইটে ক্রাশ করছে। তো এই জিনিসটা ঠিক হয় নাই। তো যাই হোক, নেক্সট টাইম এ ব্যাপারে গিয়ে দিব না। চলো এখন আমরা কাস্টমটা উপভোগ করি। তো দেখো এনিমি কিন্তু এসে পড়ছে পঁচিশ জনের মধ্যে, আর ঢুকছিল আটচল্লিশ জন, অবজার্ভে মনে আছে বিশ পঁচিশ জন। তো যে দেখো, আর যে রমজান ভাই, উনি কিন্তু ওনার সামনে একজন এনিমি আছে মারা মারার চেষ্টা করতেছে। এখানে যেহেতু প্রথম প্রাইজ দেওয়া হয়েছে পাঁচশো ডায়মন্ড, দ্বিতীয় প্রাইজ হইলো একটা উইকলি, আর তৃতীয় প্রাইজ তৃতীয় প্রাইজ হইলো হইলো একশো ডায়মন্ড। তো এই গিভে গেলে কিন্তু তোমাদের সামনে দিয়ে দিব মনে, লাস্টে দেখাই দিব মনে কারা জিতে। তো চলো এখন দেখা যাক কারা জিতে। তোমরা যদি এরকম কাস্টম খেলতে চাও, আবারও বলতাছি, টেলিগ্রাম আমাদের গ্রুপ আছে, পিন কমেন্টে লিঙ্ক দিয়ে রাখছি, ওইখানে জয়েন হতে পারো। আমরা কিন্তু মাঝে মাঝে এরকম কাস্টম আয়োজন করে থাকি, ওইখানে পাসওয়ার্ড দিই, তোমরা ওইখান থেকে খেলতে পারবা। তো রমজান ভাই কিন্তু সামনের ইনিমির গাড়িটা ফাড়াই ফেলছে। ওরে ভাই, ইনিমিটার কি মাইটটা দিল, বিডা বলেস দিয়া একটা সেই লেভেলে অ্যাসিড মারছে। তো এখানে কিন্তু ভাই, তারপরে এসে ডেঞ্জার, ডেঞ্জারের সামনে মনে ইনিমি, ডেঞ্জারের পিছে একটা ইনিমি, ডেঞ্জার খেয়াল করে নাই। ওরে ভাই, ডেঞ্জারটা কি লেভেলে ড্যামেজ দিছে, ডেঞ্জার কিন্তু মেডিকেট খাওয়ার চেষ্টা করতেছে, মনে হয় না মেডিকেটটা কমপ্লিট করতে পারবো। তো এখানে কিন্তু ফাহিম ভাই ডেঞ্জারের মাইরে দিছে। তো এখানে যদি আমরা দেখি সিয়াম, সিয়াম কিন্তু আছে পিকের মধ্যে। তো দেখা যাক এখনো তো ইনিমি বাইশ জন এলাইভ আছে। এখানে মূলত বাচ্চা থাকার কয়েকটা কারণ হইলো, এক, এই ভিডিওটা ইউটিউবে আপলোড দিব, তো সবাই সে বুয়া কইরা নাম করার জন্য, যেহেতু ভিডিওটা ইউটিউবে আপলোড দিব। বাইরা কি নাম? সান্ডা বাবা। বাইরে ভাই, পোলাপাইন পারেও বাঙালি পারে না এমন কোনো কাজ নাই, গেমের মতো তো কি নাম দেবে ইরিস। আচ্ছা এখানে যদি আমরা দেখি এই যে সাজ্জাদ, সাজ্জাদ কিন্তু উপর দিকে উড়ার চেষ্টা করতেছে। এই জায়গার মধ্যে কিন্তু ফাহিম, ফাহিম কিন্তু এখানে আছে। ও ভাই, একটা কি লেভেল ড্যামেজ দিছে, ওই কিন্তু বেশি বেশি না, দুই একটা শুট দিলে মরে দেবো গা। তো মাইরা ফেলছে। এখানে কিন্তু আছে উনিশ জন। তো যেটা বলতেছিলাম, যেহেতু এটা গিভওয়ে কাস্টম প্লাস ইউটিউবে ভিডিও আপলোড দিব, সেজন্য কিন্তু সবাই সিরিয়াস খেলতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত বুয়াটা কে নেয়। আর এই কাস্টমার একটা রুলস আছে, রুলসগুলো বলি, কেউ গাড়ি নিতে পারবো না, গাড়ি গাড়ি নেওয়া সম্পূর্ণ নিষেধ। দ্বিতীয় রুলস, কেউ টিম আপ করতে পারবো না। আর তৃতীয় রুলস, কোনো ঝুনপুস দিতে পারবো না। তো এই রুলসগুলো কিন্তু তিনটা রুলস একদম সহজ রুলস। এগুলো এগুলো যদি ভাই না করতাম তাহলে কিন্তু কাস্টমারটা মজা পাইতে না দেখা। এখন কিন্তু দেখা যাক, এই যে এখানে ফাহিম, ফাহিম কিন্তু আছে মিলের মধ্যে। এখানে যদি আমরা দেখি সাজ্জাদ, সাজ্জাদ কিন্তু এদিক দিয়ে উঠার চেষ্টা করতেছে উপরের দিকে, উপরে মনে হয় না উঠতে পারবো। এই দিকে আবার আরেকটা ফাহিম, এই ফাহিম কিন্তু এদিকে রয়েছে। তো তামিম, তামিম কিন্তু জুনের মধ্যে ঢুকার চেষ্টা করতেছে, তামিমের সামনে কি নিমি। তো গাইস কাস্টম কিন্তু একদম শেষ পর্যায়ে এসে পড়ছে, আর মাত্র এগারো জন এনিমি আছে। তো এখন দেখা যাক আর কতক্ষণ লাগে কাস্টমটা। তো এখানে কিন্তু ফাহিম কিন্তু উপরে একটা সেই জায়গার মধ্যে আছে, তো এই জায়গা থেকে পাকনা না নামলে চলে। ও ভাই, এখানে বিপ্লব গেমার, বিপ্লব গেমারের সামনে কিন্তু একটা এনিমি, ওই কিন্তু নেট করছে, গ্যানাডার নেট, বাট নেটটা ঠিক মতো হয় নাই। বিপ্লব গেমার, বিপ্লব গেমার কিন্তু তামিমের উপরে রাজ দিয়ে দিছে। তামিম ওই যে তখন জুনের থেকে জুনের থেকে বাইরের ভিতরে ঢুকতেছিল, তো এই যে তামিমের উপরে রাজ দিয়ে দিছে, তামিমরে কিন্তু বিপ্লব গেমার মাইরা দিছে। তো এখন আমরা যদি দেখি এই যে নোমান ভাই, উনি কিন্তু একটু হোল করে রয়েছে এই জায়গার মধ্যে। ফাহিম, ফাহিম কিন্তু এই জায়গা থেকে একটা ভালো পজিশনের মধ্যে আছে, জুনের মধ্যে আছে। এইখান থেকে যদি পাকনা মানি কইরা না নামে তাহলে কিন্তু ওর বুয়া নেওয়ার একটা বড় ধরনের সুযোগ রয়েছে। তো ফাহিম এখানে সামনে ইনিমি নাকি? না, ফাহিমের সামনে ইনিমি নাই। তো এই জায়গার মধ্যে যদি আমরা দেখি নুমান ভাই, ওরে ভাই ফাহিমরে মাইরা দিছে, ফাহিমের কাছে আইছিলাম, ফাহিমরে মাইরা দিছে। তো আমরা যদি দেখি মেরিন, মেরিন কিন্তু ফাহিমরে মারছে। নুমান ভাইয়ের সামনে কিন্তু ইনিমি, নুমান ভাই এখানে দেখা যাক কি করে, নুমান ভাই কি বাচ্চা দেখা নাকি ময়রা দেখা। তো মেরিন মেরিন এখানে বিপ্লব গেমার। তো গাইস পল্লবের অবস্থা কিন্তু খুবই খারাপ। পল্লব কি বাইতে দিতে পারবে এখান থেকে? মনে হয় না বাঁচার কোনো উপায় আছে, কারণ ওর ড্যামেজ কিন্তু একদম শেষ। তো একটা মেডি করছে, ও ভাই আর একটা মেডি করছে, ওই কিন্তু হেলথ হেলথ ফুল ওর বা হেলথ ফুল করতে পারে নাই। তার মধ্যে আইসা পড়ছে এখানে এই যে কে নুমান ভাই। তো নুমান ভাই মেরিন, ও ভাই আর মাত্র সাতজন আছে লাস্ট জনের মধ্যে। দেখা যাক এখন একটা কি লেভেলের ফাইট হয়। এতটুকু বলতে পারি এই ফাইটটা একটা সেই লেভেলের ফাইট দিব। তো এখানে কিন্তু এই যে কে বিপ্লব গেমার, বিপ্লব গেমারের কিন্তু একটা বড় ধরনের বুয়া নেওয়ার সুযোগ রয়েছে। ওই কিন্তু পজিশনটা খুব ভালো অবস্থানে আছে। ও ভাই এখানে রমজান ভাইরা কিন্তু উপর থেকে ড্যামেজ দিতেছে। তুনি আচ্ছা আইডিগুলো আমি একটু ইয়া মারতাছি, এর কারণ হলো রমজান ভাইয়ের খেলা দেখে আমার মনে হইতেছে উনি বুয়া নিতে পারবো। তো যেই কারণে কিন্তু ওনার আইডিটা মানে আগে থেকে দেখে রাখলাম যেন যেন পরবর্তীতে আমরা ওনাদের গিভে দিতে পারি। তো সামনে কিন্তু ডাইনে একটা এনিমি আছে, ভাই খেয়াল করলে কিন্তু হইতো উনি কিন্তু তখনই মারতে পারতো। যাই হোক এই জায়গার মধ্যে যদি আমরা দেখি এখান থেকে মারার এখনো সম্ভাবনা আছে। ভাইরে ভাই মারেন, ও ভাই ভালো ড্যামেজ দিছে। এমপি ফোর্টিতে যদি হেড, ওরে ভাই হেডের খালি নামটা লইছে, হেড মেরে দিছে। বললাম না ওনার গেম প্লে ভালো দেখছি, ওনার কিন্তু একটা বড় ধরনের সুযোগ আছে বুয়া নেওয়ার। আর মাত্র তিনজন, বিপ্লব গেমার, রমজান ভাই, এই যে বিপ্লব গেমার কিন্তু টপ টু হয়েছে, উনি কিন্তু একটা গিভে পাইবো, টপ টু বলতে সরি টপ থ্রির মধ্যে আছে, উনি কিন্তু একটা গিভে পাইবো। আর এখানে মেরিন আছে, মেরিন, রমজান আর হইলো বিপ্লব গেমার, এই তিনজনের মধ্যে এখন হবে একটা সেই লেভেলের ফাইট। দেখা যাক ওদেরই ক্লাসের মধ্যে কে জিতে। আমার তো মনে হইতাছে রমজান উনি ভুয়াটা নিতে পারে, ওনার ভুয়ার নেওয়ার সম্ভাবনা বেশি, কারণ ওনার স্কিল আমার দেখে এরকমই মনে হইলো। তো তারপরে দেখা যাক এখানে ভাই সোলো, সোলোতে কোনো ভরসা নাই, যদি সোলো কাস্টম হয় তখন ভরসা পাওয়া যায়, বাট ফুল ম্যাপের মধ্যে কোনো ভরসা নাই কখন কি হয়ে যায়। তো এখানে কিন্তু সবাই ভাই হোল্ড করে রয়েছে, কেউ রাজ দিতেছে না। ওই যে ডাই তিন দিকে তিনজন ত্রিভুজের মতন হয়ে রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই যে মেরিন, মেরিনের মেরিনের সামনে কিন্তু ডাইনি নিমি বামি নিমি, ও ভাই বিপ্লব গেমার উনি কিন্তু এখান থেকে দেখতাছে। বিপ্লব গেমার উনি মনে হয় থার্ড পার্টি করবো, আমি যতটুকু বুঝতে পারতাছি। ওরা দুজন ফাইট করবো, উনি লাস্টে মাইরা বুয়াটা নেওয়ার চেষ্টা করবো আর কি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আর যে রমজান বিডি ওনার কিন্তু তর হইতাছে না, উনি মনে হয় এখনই রাজদা দিব নাকি যেভাবে ইয়া করতেছে। তো ওইদিকে বিপ্লব গেমার ওনার খেলা ঠিক আছে, উনি কিন্তু একদম হোল করে দিছে। তো রমজান বিডি, তো এখানে কিন্তু রমজান বিডি আর যে রমজান বিডি রাজ দিয়ে দিছে মেরিনের উপরে। দেখা যাক ওদের মধ্যে একটা এখন একটা সেই লেভেলের ফাইট দিব। ওগো দুইজনের ফাইটের মধ্যে কে জিতবো, রমজান ভাই নাকি মেরিন ভাই? না আপু বুঝলাম না। রমজান ভাই কিন্তু অনেকগুলো ল্যান্ডমাইন লাগাইছে ভাই, ল্যান্ডমাইন না, এই এই মুহূর্তে আপনার দরকার গান গান যেটা বলছিলাম, উনি কিন্তু মেরে দিছে মেরিন রে। Last last Biplob gamer third party করে ফেলছে, যেটা তখন আমি বলছিলাম যে উনি কিন্তু থার্ড পার্টি তাককালে রয়েছে, কখন থার্ড পার্টি করব। তো আমাদের আজকের উইনার হলো বুইয়া করছে বিপ্লব ভাই, দ্বিতীয়ত রমজান ভাই, তৃতীয়ত হলো মেরিন ভাই। না আপু বুঝলাম না, যাই হোক ওনাদেরকে এখন আমি গিভে দিতেছি তোমাদের সামনে। দেখো আমি কিন্তু একজনকে পাঁচশো পাঁচ ডায়মন্ড দিয়ে দিছি, তোমাদের বিশ্বাস না হলে ওইটুকু মিলে দেখতে পারো। আর একজনের উইকলি, আর এই যে দেখো আরেকজনকে আমি একশো পনেরো ডায়মন্ড দিয়ে দিছি। তোমরা যারা এরকম কাস্টম খেলতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন হয়ে থাকো।